আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন আপনার ফোনে যে অ্যাপগুলো আছে এই অ্যাপগুলো কিন্তু আপনার সারাক্ষণ লোকেশন ট্র্যাক করে। ধরুন আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, এভরিথিং সব কিছু কিন্তু এই যে অ্যাপগুলো আছে এই অ্যাপগুলো কিন্তু ট্র্যাক করে তারা দেখে আপনি কি করছেন। আপনি কি আপনার এই অ্যাপসের ট্র্যাকিং অপশনটা অফ করতে চান? যদি আপনি অফ করতে চান অবশ্যই এই ভিডিওটা এ টু জেড দেখবেন। এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের ফোনে যে অ্যাপগুলো আছে, দুষ্টু অ্যাপগুলো, এই দুষ্টু অ্যাপগুলার লোকেশন ট্র্যাকটা কিভাবে বন্ধ করবেন। আপনি যদি এটা বন্ধ করে দেন তারপর থেকে এই অ্যাপগুলো আর আপনার লোকেশন ট্র্যাক করতে পারবে না। এখন আপনি এই কাজটা কিভাবে করবেন? আপনি যদি এই কাজটা করতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনি আপনার এই দুষ্টু অ্যাপের লোকেশনগুলো বন্ধ করতে চান, মানে লোকেশন ট্র্যাকগুলো বন্ধ করতে চান, প্রথমে আপনি কি করবেন, সেটিংসে আসবেন। তারপরে আপনি কি করবেন, এভাবে নিচে আসবেন, এই যে এভাবে নিচে আসবেন। তারপর এখানে দেখেন প্রাইভেসি, এই প্রাইভেসি ঢুকবেন। তারপর এখানে দেখেন পারমিশন ম্যানেজার, এই পারমিশন ম্যানেজারে ঢুকবেন। তারপর আপনি এভাবে নিচে আসবেন, এখানে দেখেন লোকেশন, এই লোকেশনে ঢুকবেন। এই লোকেশনে ঢুকার পরে এখানে দেখেন অ্যাপস, এই যে apps with this permission can access trans device location, মানে এই লোকেশনটা কিন্তু আপনার ফোনে এখানে যতগুলা অ্যাপ আছে এই অ্যাপগুলা কিন্তু আপনি কোথায় যান কি করছেন সব লোকেশন কিন্তু তারা টোয়েন্টি ফোর আওয়ার কিন্তু আপনার লোকেশনটা ট্র্যাক ট্র্যাক করে। সেক্ষেত্রে আপনি কিন্তু বুঝতে পারবেন না কিভাবে তারা ট্র্যাক করে। আপনি যদি চান তাদের ট্যাগ অপশনটা, লোকেশন ট্যাগ অপশনটা বন্ধ করতে, এটা আপনি কিভাবে বন্ধ করবেন? এক্সাম্পল হিসাবে আমি একটা দেখিয়ে দিই। আপনি এইভাবে প্রতিগুলো অ্যাপসের লোকেশন ট্যাগগুলো বন্ধ করতে পারবেন। এই যে দেখেন এই গুগলের লোকেশনের কি দরকার আমাদের ফোনের, তো এই লোক গুগলও কিন্তু আমাদের লোকেশন ট্যাগ করতেছে, ইমো করতেছে, ম্যাপসে করতেছে, Android অটো করতেছে, ক্যামেরায় করতেছে, এই যে এই যে ক্যামেরাও করতেছে, ক্রোমা, সবগুলো অ্যাপসে কিন্তু এখান থেকে করতেছে। আমি এক্সাম্পল হিসাবে এই গুগলের লোকেশন ট্যাগটা বন্ধ করে দিই, এই জন্য গুগলে ঢুকলো। আপনি যদি এই টিকমার্কটা একবারে don't allow দিয়ে দেন তারপরে কিন্তু এই লোকেশন ট্যাগটা অফ হয়ে যাবে। এখন আমি don't allow দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন don't allow announce, আপনি কি করবেন, এই টিকমার্কটা এখানে দিয়ে দিবেন। যদি এখানে দিয়ে দেন তারপর থেকে এই গুগল কিন্তু আর আপনাকে লোকেশন ট্যাগ করতে পারবে না। এইভাবে চাইলে আপনি এখান থেকে প্রত্যেকগুলা অ্যাপসের লোকেশন ট্যাগগুলো বন্ধ করে দিতে পারেন। এভাবে যদি বন্ধ করে দেন আর কখনো এই অ্যাপসগুলো আপনার লোকেশন ট্র্যাক করতে পারবে না।
তো আপনি যদি মনে করেন আমাদের এই ছোট্ট ভিডিও দিয়ে কোনো কিছু শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসল বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা।